বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে ভেলপুরি বানানো হচ্ছে। ময়দার গোল গোল লেচি করে তার মধ্যে একটা ফুটো করে গরম তেলে ছেড়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে ভেলপুরি বানাতে পারেন। ফুটন্ত তেলে একের পর এক ভেলপুরি ছাড়া হচ্ছে। তাই আমি ভেলপুরি খেতে চলে আসলাম হলদিয়ার সুবিখ্যাত ভেলপুরির দোকান। তাদের দোকানের মেন ট্যাগলাইন, যে চায় একবার সে খায় বারবার। বন্ধুরা, আমরা তিনজন ছিলাম, তাই 3 প্লেট ভেলপুরি নিয়ে নিলাম। দেখুন, এই প্রথম প্লেট আমাদের দিল। তিনটে করে 10 টাকা, তিনটে করে 10 টাকা। বন্ধুরা, দ্বিতীয় প্লেট দিচ্ছে, এরপরে তৃতীয় প্লেট আসবে। বন্ধুরা, ওই প্লেটটি আমার জন্য। বন্ধুরা, তো ভেলপুরি খেতে খেতে বেশ ভালোই লাগছিল, মুচমুচে খাস্তা, এবং ওদের যে চাটনিটা ছিল, চাটনিটা খুব সুন্দর ছিল। বন্ধুরা, চাটনি দিয়ে ভেলপুরি খেতে বেশ ভালোই।